দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাঠ দিয়ে বানানো অসাধারণ কিছু জিনিসপত্র দেখাবো, যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন একটা মেয়ের হাতে একটা জিনিস আছে, এটা হচ্ছে ট্রে, যেটা খাবার সার্ভ করা। এই জিনিসটা দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন। আর যে জিনিসগুলো দেখাবো সবগুলো বেশ ইউনিক কিন্তু। তারপরে এইটা দেখুন, এটা এত চমৎকার একটা পট তৈরি করেছে, দেখুন ঢাকনাও আছে, এটা সবগুলোই কিন্তু কাঠ দিয়ে তৈরি, বেশ চমৎকার লাগবে। আর একটা আছে দেখুন, এটাও একটা পট, দেখতে খুবই চমৎকার লাগছে। খাবার টাবার বা কোনো কিছু রাখা যাবে অথবা সাজিয়ে রাখা যাবে, বেশ চমৎকার। যেমন এটা, এটা একটা চিরুনি, দেখতে পাচ্ছেন কত ইউনিক একটা চমৎকার চিরুনি দেখতে পাচ্ছেন। সামনে রাবারের মতো একটা নরম আছে, আর এই যে দাঁতগুলো বেশ চমৎকার। তারপরে দেখুন এটাকে, এইগুলো আবার ওই যে ঘরে সাজিয়ে রাখার জন্য বেশ চমৎকার দুইটা পাখি, উনি আসলে ভালোভাবে এক্সপ্লেন করছে জিনিসগুলো, দেখতে খুব চমৎকার। এরপরে দেখাই, এটাও একটা ট্রে দেখতে পাচ্ছেন, এটা গাছের গোড়ার অংশ দিয়ে তৈরি, দেখতে খুবই ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম চা কফি বা মানে খাবার মেহমানদের জন্য দেওয়া যাবে। এরপরে এটা দেখুন, এটাও খুবই চমৎকার একটা মানে পট দেখা যাচ্ছে, মানে ইউনিক একবারে দেখে মনে হবে সিরামিক বা ওই যে চীনা মাটির কোনো কিছু, বাট না, এটা এগুলো সবগুলো আসলে কাঠ দিয়ে তৈরি। যেমন এই দেখুন বাস্কেটটা, এটা বাস্কেট বলা যেতে পারে, আবার মেয়েদের আসলে জুয়েলারিজ কসমেটিক রাখার জন্য বেশ চমৎকার। এটার ঢাকনা আছে, ঢাকনাটা লাগালেও খুবই চমৎকার লাগবে দেখতে, দেখতেই পাচ্ছেন। এটার কিন্তু আরও কয়েকটা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যেমন এইটা দেখুন, এটাও বেশ চমৎকার। এগুলো জুয়েলারিজ রাখার জন্যই খুব মোস্ট প্রবাবলি আমার মনে হচ্ছে। দুইটাই কিন্তু খুবই চমৎকার লাগছে। আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আরেকটা বক্স দেখাই, আমার কাছে এটা বেশ চমৎকারের ইউনিক মনে হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলোও ওই যে বিভিন্ন কসমেটিক্স বা টাকা পয়সা রাখার জন্য আসলে মেয়েরা আসলে শখ করে এগুলো রাখে, দেখতেও বেশ চমৎকার লাগছে এই জিনিসগুলো। তারপরে এইটা দেখুন, এটাও ওই যে বাড়িঘর সাজিয়ে রাখার জন্য বেশ চমৎকার একটা ঘোড়া, এগুলো দেখতেও ভালো লাগে, খুব চমৎকার ফিনিশিং কিন্তু। আরও অনেক কিছু দেখাবো, এটাও কিন্তু বেশ চমৎকার ছিল। এবার আরেকটা জিনিস দেখাই, এটাও একটা ট্রে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার লাগছে। এটা একটু বড় সাইজের দেখাই যাচ্ছে, মানে মেহমান আসলে এই জিনিসগুলো মানে দিয়ে পরিবেশন করলেও কিন্তু খুব ইউনিক একটা ব্যাপার লাগবে। তারপরে দেখছেন এটা ওই যে সবজি কাটাকুটির জন্য যে রান্নাঘরে কিচেন রুমে এটা থাকে, এটাও দেখতে খুবই চমৎকার লাগছে কিন্তু। এরপরে আর একটা জিনিস দেখায়, ওই যে গরম খাবারগুলো যখন ওই যে খাবার টেবিলে রাখা হয় তখন ওই যে এইগুলো কিন্তু ব্যবহার করা হয়। অনেকে ওই যে কাপড়ের ব্যবহার করে, বাট এটা কাঠের, দেখতেও বেশ চমৎকার লাগছে। দর্শক, এতগুলো জিনিসের মধ্যে আমার কাছে স্পেশাল আর আউটলুক থেকে সবচাইতে সুন্দর লেগেছে এই জিনিসটা, খুবই ইউনিক মনে হয়েছে। যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একটু ব্যতিক্রম কিছু উপস্থাপন করার। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।